জয় গুরু, নমস্কার সবাইকে। আশা করছি গুরু কৃপায় সবাই ভালো আছেন, সবাই ভালো থাকেন, সেটাই কাম্য। গুরু যেন সবাইকে ভালো রাখে। তো আমি আপনাদের কাছে মানে খুবই কৃতজ্ঞ যে আপনারা আমার সাথে আছেন, এর জন্য সবাইকে, সবার কাছে আমি কৃতজ্ঞ এবং সবাইকে সুস্বাগতম। সেই সাথে আপনারা, আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, এই চ্যানেলটাকে গ্রো করার জন্য যেটা করা প্রয়োজন সেটা একটু করবেন এবং সবসময় সাথে সাথে থাকবেন। আর পরবর্তী কথা হলো নাম্বারের কথা। নাম্বার ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে উঠিয়ে মেসেজ করবেন প্রথমত হোয়াটসঅ্যাপ কিংবা ইমোতে, তার পরবর্তী একটু বেশি প্রয়োজন হলে কল করবেন। এটুকুর কথা। আর আজকের কথা এটা হলো, মানে এক জায়গায় গিয়েছিলাম, তো সেখানে কথা উঠেছিল, সেই কথাটাই বলি। তো তারা আমাকে বলেছিল, দাদা সবাই তোমরা ভোগ করি, পৃথিবীতে এসে সব কিছু ভোগ করি, ভোগ যদি না থাকে, ভোগই যদি বাদ দিয়ে দেওয়া হয়, ভোগকে বাদ দেওয়া হয়, তাহলে আমরা কিভাবে মুক্ত হব? তাহলে মানে ওনার কোশ্চেনটা হলো, ভোগে কি কোনো মানে এই মুক্তি নাই? ভোগ করে কি কখনো মুক্তি পাওয়া যাবে না? তো অ্যাকচুয়ালি বেসিক্যালি আমরা যদি চিন্তা করি, আমরা ব্রহ্মাণ্ডে কিন্তু যতই বলি আমরা ভোগ থেকে মুক্ত হব, এইটা ভোগ করবো না, সেইটা ভোগ করবো না, যত কিছুই বলি, কিন্তু তারপরে কিন্তু ভোগের ভিতরেই থাকি। ভোগ থেকে কিন্তু আমরা কখনো বের হতে পারি না। মানসিকভাবে বলে দিলাম যে আমি কোনো কিছু ভোগ করি না, এটা আমার চাই না, সেটা আমার চাই না, এটা এটা প্রয়োজন নাই, কিন্তু এরপরেও আমি ভোগের ভিতরেই থাকি, ভোগ থেকে বেরোতে পারবো না। ভোগ থেকে তখনই আমি বেরোতে পারবো, কখনোই বেরোতে পারবো না। তখন বলতে কি, আমি যদি এই দেহকে লয় হয়, তারপরেও আমার ভোগ হয়তো ভালো ভোগ করবো, নয়তো খারাপ ভোগ করব। তার মানে কি, ভোগ হলো একটা কর্ম, ভোগ হলো একটা কর্ম, আর কিছুই না। ভোগের বাইরে কোনো কেউ না, কেউ না, কখনোই কোনো ব্যক্তি না। ভালো কাজ করলেও আমার ভোগ করতে হবে, খারাপ কাজ করলেও আমার ভোগ করতে হবে। তো ওনার প্রশ্ন হলো যে ভোগ করে কি কখনো কোনো মুক্তি পাওয়া যায় না? ভোগে কি কোনো মুক্তি নাই? এরকম প্রশ্ন। তো অ্যাকচুয়ালি হিসাব করলে ভোগেই তো মুক্তি। হিসাব যদি করি জটিলভাবে তাহলে ভোগেই তো মুক্তি। যেমন আমার সাজা হয়েছে, আমার সাজা হয়েছে, আমি সাজা কাটার পরে একটা সময় মুক্তি লাভ করব, একটা সময় মুক্তি লাভ করবো, করবো না? মানব জীবনে মানে জন্মে এসে আমি বিভিন্নভাবে শাস্তি পাচ্ছি, বিভিন্ন দুঃখ কষ্ট পাচ্ছি, তারপরে এই দুঃখ কষ্ট নিয়ে চলে যাব। একটা সময় এই ভোগ শেষ করার পরবর্তীতে হয়তো আমি একটা সময় আবার যদি ভালো ক্রিয়াকর্ম করি তাহলে সেটা মুক্তি পাবো, কিন্তু সেটাও আমার ভোগেই আসবে, ওই মুক্তিটাও তো আমি ভোগই করবো। তো ওনার কথাটা আবার এরকম, ওনার কথাটা হলো যে ভোগ করে মানে পরম গতি লাভ করা যায় কিনা, মানে আত্মতত্ত্ব বিলীন করা যায় কিনা, পরম স্রষ্টায় লয় হওয়া যায় কিনা, ওনার কোশ্চেনটা ছিল এইরকম।
এটা একটু জটিল কোশ্চেন, এটা একটু জটিল প্রশ্নও বটে। তখন আমি বলেছিলাম, তো মৃত্তিকাবার তন্ত্রে পড়েছিলাম এটা, যে ভোগেও মুক্তি হয়, ভোগেও মুক্তি হয়, কিন্তু সেই ভোগ সম্বন্ধে আপনার সুস্পষ্ট জ্ঞান থাকতে হবে। সেই ভোগ সম্বন্ধে আপনার সুস্পষ্ট জ্ঞান থাকতে হবে, তাহলে আপনি সেখান থেকে মুক্তি পাইতে পারেন, মুক্তি পাওয়ার সম্ভাবনা আছে। যেমনটি ধরুন আমরা খাবার খাই, খাবারের সঠিক ক্রিয়া আমরা মানে সঠিক প্রণালী আমরা করি কিনা সেটাও সন্দেহ। আমরা যে কোনো কাজ কাম করি, প্রকৃতির সাথে সেটা সাংঘর্ষিক না প্রকৃতির সাথে মিল আছে সেটাও আমরা কখনো চিন্তা করি না। তো প্রকৃতির সাথে সাংঘর্ষিক এরকম কোনো বিষয়, এরকম কোনো কর্ম করা যাবে না। প্রকৃতির সাথে মিল রেখে, প্রকৃতির সাথে তালে তাল মিলিয়ে যদি আপনি কাজ করে যান, তাহলে সেটা আপনার জন্য অনেক লাভদায়ক হবে। যেমন ধরুন নদীর স্রোতের উজানে যদি আপনি নৌকা বাইতে যান, তাহলে কিন্তু আপনার অনেক কষ্ট হবে। আর স্রোতের অনুকূলে স্রোতের অনুকূলে যদি যান, আপনার সেটা একদম সহজ হবে। তো আমরা যে খাবার খাই, আজকের যে বিষয়টা হলো আমরা যে খাবার খাই, এই খাবার খেয়েও আমরা মুক্তি পেতে পারি, আমাদের আত্মমুক্তি হতে পারে, আমাদের আত্মমুক্তি হতে পারে। কিন্তু খাবার খাওয়ার নিয়মটাই আমরা জানি না। আমি বলেছিলাম বিজ্ঞান ভৈরব তন্ত্রে একশো বারোটা টেকনিক আছে মুক্তির, আরও বেশ কিছু গোপনীয় টেকনিক আছে। তো আমরা কয়টা প্রয়োগ করি, আমরা কয়টা প্রয়োগ করি আমরা জানি কয়টা, যার যেটা ভালো লাগবে সে সেটাই করবে। তো এই যে আমরা খাবার খাই, খাবার খেয়েও আমরা আত্মমুক্তি লাভ করতে পারি, কিন্তু সেই খাবার খাওয়ার প্রসেসটা আমাকে পূর্ণাঙ্গ রূপে জানতে হবে এবং পূর্ণাঙ্গ রূপে সেই কাজটা আমার করতে হবে। তো আমি আজকে সেই বিষয় নিয়ে কথা বলবো যে খাবার খেয়ে কীভাবে মুক্তি লাভ করা যায়, আত্মমুক্তি লাভ করা যায়। দেখুন, খাবারটা কিন্তু আমরা মূলত যে খাবারটা খাই সেটা আমরা মনে করি যে আসলে আমরা মনে করি আমাদের ইন্দ্রিয় এটা চাচ্ছে, হ্যান চাচ্ছে, ত্যান চাচ্ছে। এটা মূল বিষয় না, এটা মূল কথাটাও না, এইটা মূল কথাটাও না। আসলে যে খাবার বানাচ্ছে সেই খাবার খাচ্ছে, যে খাবার বানাচ্ছে সেই খাবার খাচ্ছে। তার মানে হলো কি যে এই ব্রহ্মাণ্ড মানে ব্রহ্ম শক্তির যে জায়গা থেকে সবকিছু উৎপত্তি হচ্ছে, আবার সেই জায়গায় গিয়ে সবকিছু লয় হচ্ছে, আবার সেই জায়গায় গিয়ে সবকিছু লয় হচ্ছে। জটিল একটা বিষয়। তো আমাদের দেহে কুলকুণ্ডলী শক্তি, কুণ্ডলিনী শক্তি আছে, এটা আমরা জানি, এবং কুণ্ডলিনী শক্তিকে ব্রহ্মজনীয় বলা হয় যারা জানেন, কারণ সেখান থেকে সকল জিনিসের উৎপত্তি এবং লাস্টে গিয়ে ওখানে গিয়ে সবকিছু লয় হয়।
কুণ্ডলিনী শক্তির অনেক গুহ্য থেকে গুহ্য থেকে গুহ্যতর বিষয় আছে। এই যে যখন এই কুণ্ডলিনী শক্তি মানে কুণ্ডলিনী যখন কাজ করে, তার প্রসেস ক্রিয়া শুরু করে আমাদের শরীরকে চালানোর জন্য যে শক্তি যোগান দেয়, যে শক্তির উৎপত্তিটা উনি করে ওখান থেকে, সেটা তো ব্রহ্মযোনি, মানে এখান থেকে সবকিছু উৎপত্তি হয়। ব্রহ্মযোনি বলতে কি বোঝায়? যা কিছু উৎপত্তি হয়। যোনি কিন্তু দুইভাবেই কাজ করে। একটা আজকে গোপন বিষয় বলি, যোনি দুইভাবেই কাজ করে, একটা উৎপত্তিও করে আবার একটা লয়ও করে। একটা উৎপত্তিও করে, একটা লয়ও করে। লয় করে কিভাবে? যেটা তার প্রয়োজন নাই সেটা সে লয় করে ফেলবে, যেটা যার প্রয়োজন নাই সেটা তার লয় করে ফেলবে। ইভেন আমরা যখন আমাদের মৈথুন ক্রিয়াকর্ম করি, মৈথুন ক্রিয়াকর্ম করি, আমরা কিন্তু ওই জনিতেই মানে ওই জনি ওই জনিতে গিয়ে কিন্তু লয় হই। যত শক্তি আছে সব শেষ ওই জনিতে গিয়ে। ওখান থেকে যেটা প্রয়োজন যেটা প্রয়োজন যেটা ঢুকতে পারে, যুদ্ধ করে যেটা ঢুকতে পারে, সেটা আবার ভূমিষ্ঠ হয়ে পৃথিবীতে আসে। That means কি, সেখানে উৎপত্তি এবং লয় প্রকৃতি আপনাকে স্পষ্টভাবে বুঝিয়ে দিচ্ছে। আমাদের বোঝার সমস্যাটাই হয়েছে মূল সমস্যাটা, যে ওইখানে উৎপত্তি এবং লয় দুটাই আছে। এই কুলকুণ্ডলিনী শক্তিতে উৎপত্তি এবং লয় দুটোই আছে। এবং যেটা যেহেতু এটা ব্রহ্মযোনি বা ব্রহ্ম শক্তির মূল কেন্দ্রবিন্দু, সকল কিছু এখান থেকে ঘটছে। এই যে খাবার আমরা খাই, মানব দেহে খাবার খাই, এটাও কুলকুণ্ডলিনী শক্তি তার প্রয়োজন অনুসারে সেই সেই খায় এবং সেই বানায়। এটা আলোচনা করতে গেলে অনেক লম্বা। সেই খায় সেই বানায়। আমার দেহের চাহিদা যখন হয়, যখন খাবারের প্রয়োজন হয়, আমি বুঝি যে আমার ক্ষুধা লেগেছে, আমার ইন্দ্রিয় আমার দুর্বল হয়ে যাচ্ছে, আমার এটা খেতে হবে। বাট এটা কুলকুণ্ডলিনীর শক্তি মানে কুণ্ডলিনী শক্তি এটা চায়, কুণ্ডলিনী শক্তি এটা চায়। তো কোনো ব্যক্তি যদি কুণ্ডলিনীকে আহুতি দিতে পারেন, আহুতি দিতে পারেন, কুণ্ডলিনীকে আহুতি দিতে পারেন, খাবারের দ্বারা আহুতি দিতে পারেন, তাহলে তারা খাবার দিয়েই আত্মমুক্তি লাভ করা যায়। খাবার দিয়েই আত্মমুক্তি লাভ করা যায়। মানে আপনি খাবেন না, আপনি আহুতি দিবেন। আহুতি এক জিনিস, খাবার খাওয়া এক জিনিস। তো খাবারকে যদি আহুতি দেওয়া বুঝে যান যে কুণ্ডলিনীতে কীভাবে খাবার আহুতি দিতে হয়, এখানে আপনি সম্পূর্ণ কুণ্ডলিনীতে আহুতি দিবেন, কুণ্ডলিনী শক্তিকে শুধু দিবেন না, সম্পূর্ণ কুণ্ডলিনীকে আহুতি দিবেন। তো এটা গেল একটা বিষয়। এখন এই খাবারটা কীভাবে খাবেন? আমরা খাবার খাওয়ার সময় বিভিন্ন মন্ত্র পড়ে খাবার খাই, কিন্তু এইখানে আত্মমুক্তির ব্যাপারে যে খাবারটা খাবেন সেটা একটু অন্য ধরনের প্রসেস, অন্য ধরনের ক্রিয়া। এটা কেমন? যে খাবারটাই খাবেন সেটা আহুতি দিতে হবে। প্রতি গ্রাসে গ্রাসে আপনার আহুতি দিতে হবে, একবার দিলেও হবে না। যাই খাবেন, জল খাবেন, চা, ভাত, রুটি, যেটাই খাবেন সেটাকে আহুতি দিতে হবে। সারা জীবন ভরে এই কাজ করতে হবে। শুধু এইটাই আপনার সাধনা, তাহলে আপনার আত্মমুক্তি স্রষ্টা কৃপা করলে ঘটতে পারে।
সেটা কেমন? যখনই আপনি খাবার খাবেন তখনই জাস্ট আপনি এর মন্ত্র আছে, মন্ত্র বলছি না, মন্ত্র বলার প্রয়োজন নেই, কারণ ব্রহ্মাণ্ডের সকল ভাষায় উনি জানেন। আপনি জাস্ট বলবেন যে কুণ্ডলিনীকে আহুতি দান করছি, কুণ্ডলিনীকে আহুতি দান করছি। প্রত্যেক গ্রাসে গ্রাসে খালি মনে মনে বলবেন কুণ্ডলিনীকে আহুতি দান করছি, কুণ্ডলিনীকে আহুতি দান করছি। তাহলে আপনার খাবার আহুতিতে পরিণত হয়ে যাবে, খাবার আর খাবার থাকে না। এই যে আপনি খাবার আহুতিতে দান করলেন, এতে আপনার স্রষ্টা যদি কৃপা করে আত্মমুক্তি লাভ হতে পারে। স্পষ্ট মনে রাখতে হবে, খাবার খাওয়া যাবে না, খাবারকে আহুতি দিতে হবে, ঠিক আছে? তো খাবার নিয়ে যে আত্মমুক্তির বিষয়টা ছিল সেটা আজকে এই পর্যন্ত। জয়গুরু, নমস্কার সবাইকে।